যে পরিমাণ দুনিয়া নামাজে দাঁড়াবার মতো ক্ষমতা রাখে, এটাকে বলে দুনিয়া। বলেন, আরে কমর সিধা রাখতে পারে বলেন, আর সতর ঢাকতে পারে বলেন। কমর সিধা রাখার মতো লোকমা, সতর ঢাকার মতো কাপড়, আর গ্রীষ্ম রোদ গ্রীষ্ম থেকে বাঁচার মতো একটা ঘর, রোদ আর বৃষ্টি থেকে বাঁচার মতো একটা ঘর, এতটুকু যার হয়ে গেল, আর যে লোকটার ফরজ ওয়াজিব ছুটে না, বলেন ফরজ ওয়াজিব ছুটে না, কোনো গুনাহ হয় না, ব্যাস এই লোকটার দুনিয়া সুন্দর, আখিরাত সুন্দর।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا محمدا عبده ورسوله. সকলে পড়ি اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رجال لا تلهيهم تجارة ولا بيع عن ذكر الله وإقام الصلاة وإيتاء الزكاة يخافون يوما تتقلب فيه القلوب والأبصار ليجزيهم الله أحسن ما عملوا ويزيدهم من فضله الله يرزق من يشاء بغير حساب. صدق الله مولانا العظيم.
আজকে তিরিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ চট্টগ্রাম জমিয়তুল ফালাহ মসজিদ, এই মসজিদে আয়োজিত প্রত্যেক মাসের মতো আজকের এই জিকিরের মসজিদের শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম, আমার যুবক ভাইরা, পর্দার আলের মা ও বোনেরা, আল্লাহ তাআলার অগণিত অসংখ্য প্রশংসা যিনি দয়া করে মেহেরবানি করে আমাকে আর আপনাকে আল্লাহ তাআলার জন্যই জমা হয়ে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন, এই জন্য বলি আলহামদুলিল্লাহ। অল্প কিছু সময় আমরা আমাদের পঠিত আয়াতে কারিমার আলোকে দু চারটা কথা মুজাকারা করবো ইনশাআল্লাহ। মেরে ভাইও, পৃথিবীতে আল্লাহ তাআলা চার ধরনের মানুষ বানিয়েছেন। সমস্ত মানুষকে, বনি আদমকে আল্লাহ তাআলা চার শ্রেণীতে ভাগ করছেন। কয় শ্রেণীতে ভাগ করছেন? প্রথম শ্রেণী হলো যাদের দুনিয়াও সুন্দর আখিরাতও সুন্দর। এ হলো প্রথম শ্রেণী, যাদের দুনিয়াও সুন্দর আখিরাতও সুন্দর। দ্বিতীয় শ্রেণী হলো যাদের দুনিয়াও নাই আখিরাতও নাই, দুনিয়াও নাই আখিরাতও নাই। তৃতীয় শ্রেণী হলো আখিরাত আছে দুনিয়া নাই। চতুর্থ শ্রেণী হলো দুনিয়া আছে আখিরাত নাই। হয়তো দুটোই আছে, অথবা কোনোটা নাই, অথবা একটা আছে একটা নাই। বুঝা যাচ্ছে সবার? কয় শ্রেণীতে বিভক্ত হইতে পারে? কয় শ্রেণী? প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী দুনিয়াও নাই, তৃতীয় শ্রেণী আখিরাত আছে, চতুর্থ শ্রেণী দুনিয়া আছে আখিরাত নাই। আমি আর আপনি কোন দলে হইতে চাই বলেন? বলেন দুনিয়াও সুন্দর, বলেন সবাই বলেন, দুনিয়াও সুন্দর আখিরাতও সুন্দর। আমরা এই দলে হইতে চাই। সমস্ত নবীদের দুনিয়াও সুন্দর ছিল আখিরাতও সুন্দর। সমস্ত সাহাবীদের দুনিয়াও সুন্দর আখিরাতও সুন্দর। তো বলবেন বড় বড় বাড়ি তো তাদের ছিল না, দুনিয়া সুন্দর হলো কেমনে? দুনিয়া ওই পরিমাণ দুনিয়া যে পরিমাণ দুনিয়া নামাজে দাঁড়াবার মতো ক্ষমতা রাখে, এটাকে বলে দুনিয়া। বলেন, আরে কোমর সিধা রাখতে পারে বলেন, আর সতর ঢাকতে পারে বলেন। কোমর সিধা রাখার মতো লোকমা, সতর ঢাকার মতো কাপড়, আর গ্রীষ্ম রোদ গ্রীষ্ম থেকে বাঁচার মতো একটা ঘর, রোদ আর বৃষ্টি থেকে বাঁচার মতো একটা ঘর, এতটুকু যার হয়ে গেল, আর যে লোকটার ফরজ ওয়াজিব ছুটে না, বলেন ফরজ ওয়াজিব ছুটে না, কোনো গুনাহ হয় না, ব্যাস এই লোকটার দুনিয়া সুন্দর, আখিরাত সুন্দর। এই লোকটার কি সুন্দর? এতটুকু দুনিয়াকে, এতটুকু দুনিয়াই সাহাবাদের জন্য যথেষ্ট ছিল। কি হয়? আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজি আলাইহির রহমা বলেন, যার আখিরাত আল্লাহ সুন্দর করে দিবেন নিশ্চিত, যার আখিরাত সুন্দর তার দুনিয়া অটোমেটিক সুন্দর। বলেন আখিরাত সুন্দর হইলে বলেন দুনিয়া অটোমেটিক সুন্দর, দুনিয়া আল্লাহ তাআলা সুন্দর করে দেয়। আর যার আখিরাত বরবাদ হয় বলেন তার দুনিয়া সুন্দর হইলেও এই দুনিয়া সুন্দর না। যেমন আপনাদের এই সমাজের এই শহরের একজন মানুষ ছিল, তিনশো ষাটটা বাড়ি ছিল তার, বুঝেন না কয়টা বাড়ি ছিল তার? Singapore, Dubai, America, Malaysia, London, সব মিলে বাড়ি কয়টা বলেন? তিনশো ষাটটা। উনি এখন এমনি কি পরিমাণ সুখে আছে? পাঁচ তারিখের পর থেকে উনি কি পরিমাণ সুখে আছে বলেন? হ্যাঁ, তোমার দুনিয়াটা আমাদের দৃষ্টিতে দুনিয়াটা কি পরিমাণ সুন্দর ছিল, আর এই মুহূর্তে তার দুনিয়াটা কেমন? হ্যাঁ, এই দুনিয়াটা তার উপরে এখন কি পরিমাণ অবাল, এই পরিমাণ দুনিয়া তার জন্য এখন কি আযাব না রহমত? কি বলেন? দুনিয়া কখনো রহমত কখনো গজব। বলেন ঈমান ও আমাল হার হালতে রহমত। সুবহানাল্লাহ বলেন, বলেন ঈমান আমল, উপরে এসে, উপরে এসে বসে। বলেন ঈমান আমল হার হালতে রহমত। হার হালতে কি? হার হালতে রহমত। আর দুনিয়া কখনো রহমত কখনো আযাব, কখনো রহমত। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, দুনিয়া দুনিয়া যদি হালাল হয়, যদি কি হয়, চারশো বছরেও শেষ হয় না, আর যদি হারাম হয় চল্লিশ বছরও টিকে না। বাংলাদেশের কোন দুর্নীতিবাজদের মাল চল্লিশ বছর টিকছে? কত যুদ্ধ করে ষোলো বছর টিকেছে বলে? আপনারা ঠিক না বললেও ঠিক, ষোলো বছর টিকাইতে কত দুর্নীতি করা লাগছে, আরে কত মিছে কথা কওয়া লাগছে, কত খুন করা লাগছে ষোলো বছর টিকাইতে। কি ষোলো বছর টিকাতে কত খুন লাগছে, কত হত্যা করা লাগছে, কত গুম করা লাগছে, কত খুন করা লাগছে। ষোলো বছর টিকাইতে এত খুন এত গুম। এজন্য আল্লাহ তাআলা বলেন, আমি যাদের জন্য হাসানা বরাদ্দ দিয়েছি তারা, এবং যাদের জন্য দুনিয়া দিয়েছি তারা, এরা দু দলকে কখনো বরাবর? আল্লাহ বলেন যাদেরকে নেক আমলের তৌফিক দিয়েছি, বলেন, এবং যাদেরকে নেক আমলের তৌফিক ছাড়া দুনিয়া দিয়েছি, এরা কি কখনো বরাবর? এরা কখনো কি না বলেন, এরা কখনো বরাবর। আওয়া মান কানা আওয়া মান কানা মাত্তা'নাহু মাতাআন হাসানা, যাকে আমি নেক আমলের তৌফিক দিয়েছি সে ফাহুয়া ইউলাকিহি, আর সে তার নেক আমল একদিন পাবেই পাবে। কামাম মাত্তা'নাহু মাতাআল হায়াতিদ দুনিয়া, যাকে দুনিয়া দিয়েছি নেক আমলের তৌফিক দেই নাই, সে এবং সে কি কখনো বরাবর? আল্লাহ তাআলা বলেন সে এবং সে কি কখনো বরাবর? তার সমস্ত দুনিয়া তার থেকে একদিন ছুটে যাবে। আর যে নেক আমলের তৌফিক পেয়ে গেছে ফাহুয়া লাকিহি, এই নেক আমল জীবনে কখনো ছুটবে না, এই নেক আমল তার সাথে মিলবেই মিলবে, এটা তার সাথে কি থাকবে? মিলে থাকবে, এটা জীবনে কখনো ছুটবে না। বলেন এটা জীবনে কখনো কি, আর ওইটা কখনো থাকবে না। দুনিয়ার ব্যাপারে আল্লাহ তাআলার তিনটা সিদ্ধান্ত। দুনিয়া রাখা যায় না, বলেন, দুনিয়াতে থাকা যায় না, দুনিয়া সাথে নেওয়া যায় না। এই তিনটার কোনো একটার সাথে কি আপনি দ্বিমত করবেন? পারলে করেন। কটা সিদ্ধান্ত বলেন? কি কি? দুনিয়া রাখা যায়, দুনিয়াকে সাথে নিয়ে যাওয়া যায়, আর দুনিয়াতে থাকা যায়। তো যেটা রাখাও যায় না বলেন, সাথেও যা সাথেও যায় না, তারপরে কি যেখানে থাকাও, সেটার জন্যই তো কি এত খুন এত গুম কি হয়। এই জন্য রব্বুল আলামিন আমাদেরকে যাদেরকে অল্প সময়ের জন্য হলেও আল্লাহর জন্য মুজাকারার তৌফিক দিয়েছেন, এ এক এক মজলিসের দাম কোটি কোটি বছরের জান্নাত। মাদ্রাসার মাহফিল কোনো না কোনো গরজে মোনাকেদ হয়, একটু গরজ থাকে, থাকে না থাকে না? মসজিদের মাহফিল একটু না একটু গরজ থাকে, কিন্তু এই মজলিসটার মধ্যে পৃথিবীর কোনো গরজ নাই। আছে কোনো গরজ? এই মজলিসটার মধ্যে দুনিয়ার কোনো গরজ নেই। আর এই জন্য আপনাদের ফিকিরও এই মসজিদ নিয়ে মজলিস নিয়ে কম। এই মজলিস নিয়ে যে আপনাদের ফিকিরও কম, কিল্লিগা এটা যে নির্ভেজাল আর খাঁটিটা অল্পই হয়, বুঝেন নাই কথা? খাঁটিটা কি হয় বলেন? খাঁটিটা অল্পই হয়। যেটা যত খাঁটি হবে, নির্ভেজাল হবে, এটা তত অল্প হবে। এটা তত কি হবে? এত বড় মগে এক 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 কাপ কফি দেয়, নেয় বিশ টাকা। আর ধানমন্ডি গিয়ে দেখেন এতটুকু কাপের মধ্যে একটু দেয়, দাম নেয় সাতশো টাকা। আমি একদিন জিজ্ঞাসি বেশ কমটা কি? বলতেছে হুজুর ওইটার দাম হলো দুই এক কিলো দুই হাজার টাকা, আর আমাদের তার এক কিলোর দাম হলো ষাট হাজার টাকা। এটা খাঁটি যে, এটা কি খাঁটি? এজন্য এই মাহফিলটা আপনারা যদি এহতেমাম না করেন, আমার দ্বারা বোধ হয় আর বেশি সুযোগ হবে না। আমার আসতে যে কষ্ট হয় এটা কি আপনাদের বুঝে আসে? এই মাহফিলটা নিয়ে ফিকির করনেওয়ালা মানুষ কম, তিন চারজন মানুষ একটু ফিকির করে। এটা গরজটা কার? কালিম ভাইয়ের গরজ? হ্যাঁ কর না কর। এটা জাকারিয়া ভাইয়ের গরজ? মৌলানা না, আমাদের সবার গরজ। একটু বসেন আপনারা, একটু ফিকির করেন যে এই প্রোগ্রামটা কিভাবে সুন্দর করা যায়। আল্লাহ তৌফিক দান করেন। আপনারা যদি এহতেমাম করেন, শুকর আদায় করেন, তো রব নিয়ামত বাড়া দিবে। আর শুকর আদায় না করলে শেষ। দুশ্মন তো অপেক্ষায় আছে এটা কবে শেষ হয়। দুশ্মন তো কি করতেছে? শয়তান তো অপেক্ষায় আছে এটা কবে শেষ হয়। আল্লাহ তাআলা আমাদেরকে এহতেমাম করার তৌফিক দান করেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে আওরাদে মাসনুনাগুলো, পাঁচ ওয়াক্ত নামাজের পরে মাসনুন তাসবিহাতগুলো এই সময় অন্য সমস্ত ইবাদতের চেয়ে দাম বেশি। কি বলছি বলেন তো? পাঁচ ওয়াক্ত নামাজের পরে মাসনুন দোয়াগুলো এই সময় অন্য সমস্ত ইবাদতের চেয়ে কি? রাসূল যেটা যখন যেভাবে শিখিয়েছেন তখন সেটা সেভাবে করা, এটার নাম শরীয়ত, এটার নাম তরিকত, এটার নাম হাকিকত, এটার নাম মারেফত। রাসূল যখন যেটা যেভাবে শিখিয়েছেন বলেন, সেটা তখন সেভাবে করা, এটার নাম হলো কি? এটাই শরীয়ত, এটাই তরিকত, এটাই মারেফত, এটাই হাকিকত। আজকে আমি নিয়ত করছি পাঁচ ওয়াক্ত নামাজের পরের আওরাতগুলো আমরা মশক করব, মুজাকারা করব। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সালাম ফিরিয়ে কি পড়তেন? প্রথম আল্লাহু আকবার। এরপরে কি পড়তেন? তিনবার আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে তিনবার পড়তেন। যদি কেউ এখানে ইস্তেগফারের পুরো কালেমা পড়ে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। তো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, না না, রাসূল এভাবে পড়েন নাই, রাসূল এভাবে পড়তেন আস্তাগফিরুল্লাহ। তাহলে এখানে দেখেন, এখানে রাসূল হযরত আবু হুরায়রা বাকিটাকে নফি করে দিয়েছেন, না না, এখানে রাসূল এভাবে পড়তেন। আল্লাহ নবী একবার সাহাবাদেরকে ঘুম থেকে ঘুম যাওয়ার দোয়া শিখিয়েছেন, ঘুম যাওয়ার দোয়া। একজন সাহাবীকে বললেন, যখন তুমি ঘুমাতে যাবা তখন এই দোয়াটা পড়বা, আল্লাহুম্মা, আপনি এখন পড়িয়েন না, আল্লাহুম্মা ইন্নী ফাওয়াদতু আমরি ইলাইক ওয়া আলজাতু যহরি ইলাইক রাগবাতান ওয়া রাহবাতান ইলাইক লা মালজা ওয়া লা মানজা মিনকা ইল্লা ইলাইক আমানতু বিকিতাবিক আল্লাযী আনজালতা ওয়া বিনাবিয়্যিক আল্লাযী আরসালতা। এদ্দুর। ওই সাহাবীকে এবার রাসূল বলেন, এই তুমি এটা আবার শোনাও, আবার শোনাও। তো সাহাবী বলার সময় কি বলছেন? ওয়া বিরাসূলিক আল্লাযী আরসালতা। রাসূল বলছিলেন কি? ওয়া বিনাবিয়্যিক। রাসূল বলছেন কি? আর সাহাবী বলছেন কি? এবার রাসূল বলেন, লা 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 বাল ওয়া বিনাবিয়্যিক। নাবিয়িক আর রাসূলিক কিন্তু এক কথা, লেকিন রাসূল বলেন না না, রাসূলিক যদি বলো এটা হবে তোমার শব্দ, আর নাবিয়িক যদি বলো এটা হবে আমার শব্দ। আর নাবিয়িক যে আমি এখানে বলছি এটা আমি বলি নাই, এটা আমাকে জিবরিল শিখিয়ে দিয়েছে। এজন্য ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, রসুল যত দোয়া শিখিয়েছেন সমস্ত দোয়াগুলো আল্লাহ তাআলা জিবরিলকে দিয়ে রসুলকে শিখিয়েছেন। এজন্য করাচির হযরত আলা রহমতুল্লাহ আলাইহি বলেন, কোন মানুষের আকল এই পর্যন্ত রাসাই হবে না, কোন মানুষের আকল এই দোয়াগুলো ক্যাচ করতে পারবে না যদি না এটা রব না শিখায়। সুবহানাল্লাহ।